হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমার স্কুলে একটা অনুষ্ঠান আছে। সবাই আমার ভালো বান্ধবী, আমার বান্ধবীদের নিয়ে আমি অনেক মজা করতেছি। এই অনুষ্ঠানে আমার বান্ধবী আম্মুরাও আছে, আমার আম্মু আছে। আমার বান্ধবীকে নিয়ে আমি অনেক মজা করেছি। আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি। এটা হচ্ছে আমার ভালো বান্ধবী। আমরা স্কুলে সবাই মজা করি, অনেক আনন্দ করি। আজকেও অনেক আনন্দ করেছি আমরা সবাই মিলে। আমার বান্ধবীকে আপনার কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই আমার পেজটাকে like, follow, share করে দিবেন। আমার আম্মুও সবাইকে নিয়ে মজা করেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া কর।